করতেছ?
আমরা
খেলছি।
স্যার কি কি আইটেম আছে স্যার বর্ণনা করেছেন, কি কি খেলাধুলা করতেছ?
আমি এটাকে খেলা করতেছি, এটা
এটা নিয়ে খেলা করছি, এটা এটা
একজন একজন করে বলো।
আমি
সালমান তুমি কি করতেছ?
রান্না করতেছি।
কি কি রান্না করতেছ? স্যার কি রান্না করতেছ?
মাথা কাটা পিঠে আছে।
ও, আর
এটা আমি দোলে খাই, তাই দুবাই
তুমি কি করতেছ?
আমি মাছ বাজি করছি রাতে ঘুমানোর জন্য। আমি তাড়াতাড়ি খাবার খাই, ঘুমিয়ে যাব।
মাশাল্লাহ। ওই বাড়িগুলো কি করতেছ? ওইগুলা কি ভাড়া দিছ?
জি।
এগুলা কোথায় ভাড়া দিছ?
এগুলা আমি ওকে ভাড়া দিছি একটা বাড়ি।
হ্যাঁ, আর ওইখানে একটা ওই টিউবওয়েল দেখতেছি, নলকূপ। ওই যে নলকূপ থেকে পানি উঠে, কিরকম উঠে?
জি।
এবারে
এবার এরকম করে।
হ্যাঁ সালমান তুমি তোমার জায়গায় আসি যাও। ওই বড় মাছটা দেখাও, বড় মাছটা।
ওই বড় মাছ।
ওই বড়
হ্যাঁ, এটা আজকে রান্না হবে। হ্যাঁ হ্যাঁ।
কোথায়? তোকে আমি।